আমি তোমার সেবা কিছু নাহি জানি।
দাও না ভিক্ষা দাও গো, তোমার সেবা কিছু নাই জানি। দাও না আমায় সেবা দাও গো।
হরি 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 বলে।
হরি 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 বলে দাও না আমায় ভিক্ষা দাও গো, দাও না আমায় ভিক্ষা দাও গো।
এই বলে চন্দ্র শশীমা নদিয়া নগরে দ্বারে দ্বারে ভিক্ষা করছে, দ্বারে দ্বারে ভিক্ষা করছে, দ্বারে দ্বারে ভিক্ষা করছে আর বলছে, দাও দাও আমায় ভিক্ষা দাও, আমি তোমার সেবার কিছু নাহি জানি। এবার কিছুদিন কেটে যাওয়ার পর যখন 5 মাস কেটে গেছে, 5 মাস কেটে যাওয়ার পর যখন চন্দ্র শশীমা অনেকটা টাইম পেরিয়ে গেছে, মানে 5 মাস থাকবে বলে কথা দিয়েছিল, কিন্তু 5 মাস নয় 7 মাস হয়ে গেছে। এবার যখন 7 মাস হয়ে গেছে তখন যদি বারবার দ্বারে দ্বারে ভিক্ষা করে তাহলে কি বলবে যে প্রত্যেক দিন ভিক্ষা চাইতে চলেছে। আর যেহেতু রানীমা তার মনে খুব আঘাত লেগেছে, তখন নগরের যারা দাসী ছিল, নগরের যারা লোক ছিল, তারাও বলতে লেগেছে ওই যে গৌর নিতাইয়ের যে সেবা দিত একটি বাবাজি, তার নাম ছিল বলরাম বাবাজি। বলছি ওই বলরাম বাবাজির সাথে নাকি ওই চন্দ্র শশী মায়ের কিছু লটঘট চলছে। নগরের সবাই বলছে। যখনই এই কথাটি শুনেছে তখনই চন্দ্র শশীমা করেছে কি, ওই যে আঁচলটা ধরে ভিক্ষা চাইছিল, আঁচলটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সব ছুঁড়ে ফেলে দিয়েছে। আর নিতাই গৌরের কাছে নয়ন জলে কাঁদছে, নয়ন জলে কাঁদছে।
আর তখন নিতাই গৌর বলছে, মা আমি বুঝতে পারছি তোমাকে এই নগরের কেউ সম্মান দিল না মা, তুমি চলো আমাকে নিয়ে পালিয়ে চলো, আমাদের দুজনকে, আমার ভাইকে আর আমাকে, নিতাই গৌর দুজনকে নিয়ে পালিয়ে চলো। সেখানে গিয়ে আমরা যেখানে হোক একটা থাকার ব্যবস্থা করে নেব। এই বলে চন্দ্রসতী মা করেছে কি, রাতের অন্ধকারে ওই ছোট ছোট নিতাই গৌরকে নিয়ে আর বেরিয়ে পড়েছে। যাচ্ছে আর বলছে, পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
তোমরা গাহ গাহ গৌরের নামে, গৌরের নামে, গৌরের নামে,
তোমরা গাও হে গাও হে গৌরের নাম, কৃষ্ণের নাম, গৌরের নাম।
তোমরা গাহ গাহ গৌরের নাম, গৌরের নামে, গৌরের নামে,
তোমরা গাও হে গাও হে গৌরের নাম, গৌরের নাম।
পথ চলিতে
পথ চলিতে কথা বলিতে,
গৌরের নাম,
তোমরা গাও হে গাও হে গৌরের নাম, গৌরের নাম, গৌরের নাম।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে।
নিতাই গৌরকে নিয়ে পথে বেরিয়ে পড়েছে। এবার যখন পথে বেরিয়ে পড়েছে, গিয়ে থাকবে কোথায়? বৃন্দাবনে যে উপস্থিত। বৃন্দাবনে গিয়ে কেউ তো থাকার জায়গা জানছে যে মেয়ে মানুষ, থাকতে জায়গা দেব, পরে কি অঘটন হবে, তাই কেউ থাকতে জায়গা দিচ্ছে না। এবার গৌরকে ঘরের মধ্যে দুজন বিধবা, বিধবা দুজন মহিলা ছিল, ওই মহিলার কাছে কুঁড়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আমার জায়গা হবে না, নিতাইকে এবং চন্দ্র ওই কুড়ে ঘরের মধ্যে নিতাই গৌরের সেবা করতে লাগে। বয়স হলো, যখন বয়স হলো, যখন নিতাই গৌরের সেবা করতে পারছে না, নিতাই গৌরকে তুলে দিল একটি বাবাজির হাতে, একটি ব্রাহ্মণের হাতে। ওই ব্রাহ্মণ ওই নিতাই গৌরকে সেবা করত। কিছুদিন সেবা করার পর যখন আর সেবা করতে পারছে না, কি হতো, এই যে এখন যেমন ঠান্ডা পড়েছে, তেমন ওই চন্দ্র শশীমা ঠান্ডার সময় নিতাই গৌরের গায়ে গরম জল ঢালতো, গরম জল দিয়ে নিতাই গৌরকে স্নান করাতো, একদম সন্তান স্নেহে। হয়েছে কি, বলরাম যে বাবাজি ছিল, সেই বাবাজিকে বলেছিল যে যখন নিতাই গৌরকে সেবা দেবে, যখন ঠান্ডা পড়বে, তখন নিতাই গৌরের গায়ে গরম জল দিয়ে স্নান করাবে। আর ওই বাবাজি করেছে কি, বাবাজি করেছে কি, নিতাই গৌরকে যখন সেবা দিতে পারছে না, ঠান্ডা জল ঢালার জায়গায়, মানে গরম জল ঢালার জায়গায় করেছে কি, ঠান্ডা জল ঢেলে দিয়েছে। এবার নিতাই গৌর কাঁদছে, বলছে, মা আমি বড় কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি, তোমার কাছে এতদিন ছিলাম, তোমার কাছে এতদিন ছিলাম, আমি ভালোভাবে সেবা পাচ্ছিলাম, এতদিন হয়ে গেল যখন তুমি সেবা দিতে পারছো না, এই বাবাজির হাতে আমাকে তুলে দিয়েছো। তখন চন্দ্র চন্দ্রশশী মা নিদ্রায় মগ্ন ছিল, নিদ্রা ভঙ্গ, চন্দ্রশশী মায়ের নিদ্রা ভঙ্গ হয়েছে। এবার চন্দ্রশশী মা বাবাজিকে বলছে, হে বৈষ্ণব, তুমি কেন এরকম করলে? আমি নিতাই গৌরকে সন্তানের মতো সেবা দিলাম, আর তুমি করলে কি? ওই নিতাই গৌরের অঙ্গে ঠান্ডা জল ঢেলে দিলে। নিতাই গৌর যে কাঁদছে কাঁদছে আর বলছে কি, গিরিধারী লালে আরে কত কালে তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
গিরিধারী লালে আরে কত কাল তুমি আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
গিরিধারী লাল আর কত কাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে। আমি দেখা যদি নাই দেবে ওগো নিরুদয়, তবে কেন আশা দিয়ে ঘোরালে হৃদয়? দেখা যদি নাই দেবে ওগো নিরুদয়, তবে কেন আশা দিয়ে ঘোরালে হৃদয়?
আরে অন্তরে আমারে আকুল ব্যথা,
অন্তরে আমার আকুল ব্যথা, অন্তরে আমার আকুল ব্যথা, দেখা যদি নাই দিতে প্রভু দয়া, আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
ও মা, মা দেখো উল্টা দিকে দেখছে, কীর্তনের দিকে মন নেই। এদিক ওদিক তাকালে শুধু ঝাউ গাছ আর পাখি উড়ছে দেখতে পাবে, ঝাউ গাছ আর পাখি উড়ছে। কেন কথাটা বললাম? একটা সমুদ্রের ব্যাঙ আর একটা পচা গেড়ার ব্যাঙ, একটা সমুদ্রের ব্যাঙের সাথে একটা পচা গেড়ার ব্যাঙের দেখা হয়ে গেছে। এবার পচা গেড়া ব্যাঙটা থাকে পচা গেড়ায়, খুব কালো দেখতে, আর সমুদ্রের ব্যাঙটা সমুদ্রে থাকে, ভীষণ ফর্সা, চকচক করছে। এবার পচা গেড়ার ব্যাঙটা বলছে, আমি তোর সাথে সমুদ্রে থাকবো। এই বলে সমুদ্রে থাকার জন্য বলছে, সমুদ্রে তো থাকবি, আগে দেখে আসবি চ সমুদ্রটা কেমন, সমুদ্রের আওয়াজ সহ্য করতে পারবি কিনা দেখ। এই বলে পচা গেড়ার ব্যাঙটার সাথে সমুদ্রের ব্যাঙটাও লাফিয়ে লাফিয়ে চলে গেছে ওই সমুদ্রের কাছে। এবার সমুদ্র সোজাসুজি আর ব্যাঙও দাঁড়িয়ে রয়েছে সোজাসুজি, কিন্তু ব্যাঙের চোখ কোন দিকে থাকে না?
ব্যাঙ দেখেছেন না? এখানে ব্যাঙ নেই,
এখানে ব্যাগ নেই তো।
ব্যাঙ নেই। ব্যাঙের চোখ এইদিকে লাগানো থাকে, দেখবেন এইদিকে থাকে, সমুদ্র সামনে, আর চোখ তো লাগানো আছে এইদিকে, দু সাইডে লাগানো আছে। তখন সমুদ্রের ব্যাঙটা পচা গেড়ার ব্যাঙটাকে বলছে, ডান চোখে কি দেখছি? বলছে ডান চোখে দেখছি শুধু পাখি উড়ছে, আর বাঁ চোখে কি দেখছি? বলছে বাঁ চোখে দেখছি শুধু ঝাউ গাছ, শুধু ঝাউ গাছ। তো এদিক ওদিক তাকালে তো শুধু পাখি উড়ছে আর ঝাউ গাছই দেখতে পাবে, কীর্তনের দিকে মন থাকবে না। তাই এবার সবাই দুটি বাহু তুলে বলুন, আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলো ধ্বনি হরির ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
শোনা যায় আমাদের
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলো ধ্বনি হরির ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমার সোনা নদিয়ায়
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
গৌরে লরে আমাদের নিতাই রে,
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
গৌরে লরে সঙ্গে নিতাই রে,
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলু হরি হরি ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে লরে সোনা নদিয়া শঙ্খধ্বনি তবে শোনা যায় আমাদের গৌরে
শান্তিপুরি ডুবু ডুবু লোকে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু লরে ভেসে যায়,
শান্তিপুরি ডুবু ডুবু রোদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু লরে ভেসে যায়।
আবার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলু হরি হরি ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমার গৌরে লরে সোনা নদিয়া হরি হরি শঙ্খধ্বনি শোনা যায় আমাদের গৌরে
আবার গৌর এলো রে সোনার নদিয়ায়, শব্দ শোনা যায় আমাদের গৌর
আমাদের।
আজকে দ্বাদশী, দ্বাদশীতে মায়েরা কি করেন?
দ্বাদশ দিন কি করতে হয়? বৈষ্ণব সেবা নিতে হয়।